কি হলো, mistu এভাবে কান্নাকাটি করছে কেন? গিয়ে দেখি তো। আরে এই mistu, এই তুই এইভাবে কান্নাকাটি করছিস কেন?
কি
কি হলো তোর?
মা, মা দেখো না, আমার ইমোজি ব্যাগটা ছিঁড়ে গেছে, তাই তো আমি কান্না করছি।
কি তোর ইমোজি ব্যাগটা ছিঁড়ে গেছে? এ বাবা, কি করে ছিঁড়লো?
হ্যাঁ, ইঁদুরে কেটে দিয়েছে।
এ মা, ইঁদুরে কেটে দিয়েছে। ভালো করে রাখবি না, এখন ইঁদুরে কেটেছে, ভালো করেছে। আমি গেলাম।
ও মা, ও মা, আমাকে একটা ব্যাগ কিনে দাও না মা।
না না, আমি ব্যাগ কিনে দিতে পারবো না। আরে থাম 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 থাম, এভাবে কান্নাকাটি করিস না, দাঁড়া আমি একটা ব্যবস্থা করছি। এই নে, তোর জন্য একটা ইমোজি ব্যাগ এনে ঘরে রেখে দিয়েছিলাম, ভেবেছি এটা পরে দেবো, এখনই দিয়ে দিলাম, যেভাবে কান্নাকাটি করছিস।
আমি জানি তো তুমি একটা ইমোজি ব্যাগ এনে ঘরে রেখে দিয়েছো, তাই তো এই ব্যাগটা আমি টেনে টেনে ছিঁড়ে দিয়েছি।
কি তুই নিজের থেকে ছিঁড়েছিস? দুষ্টু মেয়ে, আজকে তোকে ধরতে পারলে খুব মারবো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
মামা তাড়াতাড়ি এসে দেখবে এসো।
এই কি হলো, ডাকছিস কেন?
দেখো আজকে আমি কাদের বাড়ি নিয়ে যাব।
কাকে বাড়ি নিয়ে যাবি?
এই দেখো কাকে নিয়ে যাব।
এ বাবা, এ তো একটা ছাগল।
হ্যাঁ কে নিয়ে যাব জানো, আমাকে খুব ভালোবাসে।
তোকে ভালোবাসে আর বাড়ি নিয়ে যাবি?
হ্যাঁ।
যার ছাগল সে যদি দেখে না তোকে খুব মারবে, একে বাড়ি নিয়ে যেতে হবে না।
আর না না, একে আমি আঙ্গুর ফল খাওয়ালাম, এবার খেলাম করে খেলো।
আঙ্গুর ফল খাইয়েছিস?
হ্যাঁ।
এই নে, আমার কাছে আরো আঙ্গুর ফল আছে, এটা খাইয়ে দে তো।
দাঁড়াও দিচ্ছি। বাবু আঙ্গুর ফল খাবে? এই দেখো, কো কো কো, এই দেখো, এই দেখো খাচ্ছে।
সে জন্য তুই বাড়ি নিয়ে যাবি? না না,
হ্যাঁ, পশু পাখিকে খাওয়ানো ভালো।
সে তো ভালো বুঝলাম, কিন্তু বাড়ি নিয়ে যাওয়া যাবে না, এটা অন্যজনের ছাগল, একে নিয়ে গেলে না খুব বকবে। দেখ দেখ আমার হাতটা কেটে ওরে বাবারে ওরে বাবারে।
হ্যাঁ তুমি এখানেই থাকো, আরেকদিন যখন আসবো তোমার জন্য অনেক কিছু নিয়ে আসবো, ঠিক আছে? লে দেঙ্গে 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 লে দেঙ্গে।
আরে mistu, এই তুই এখানে একা একা লেদেঙ্গে লেদেঙ্গে করে নাচানাচি করছিস, তোর দিদি কই?
কি হয়েছে?
তাড়াতাড়ি তোর দিদিকে ডাকতো।
দিদি তার বন্ধুদের সাথে পার্কে ঘুরতে গেছে।
কি তোর দিদি পার্কে ঘুরতে গেছে, তাও আবার বন্ধুদের সঙ্গে?
হ্যাঁ
এ বাবা, তোর জন্য আর তোর দিদির জন্য দুটো টমেটো কেজি এনেছিলাম, ভেবেছি দেবো। ঠিক আছে, তোরটা তুই নিয়ে নে, আর তোর দিদিরটা পরে তোর দিদি আসলে দিয়ে দেবো।
ঠিক আছে। মামা শোনো,
আবার কি হলো? তোকে তো দিলাম, ওটা খা।
আরে মা, দিদির টমেটো ক্রেজিটাও আমাকে দিয়ে দাও, দিদি আসলে আমাকে দিদিকে দিয়ে দেবো।
দিবি তো?
হ্যাঁ দেবো।
ঠিক আছে, মনে করে দিস, না হলে তোর দিদি খুব রাগারাগি করবে। আমি যাচ্ছি। হ্যাঁ।
ঠিক আছে, আমি দিদিকে কাঁচকলা দিয়ে দেবো আসলে। হ্যাঁ।
কি তোর দিদিকে কাঁচকলা দিয়ে দিবি আসলে? এ বাবা, কি দুষ্টু মেয়ে, কিভাবে পটিয়ে পটিয়ে নিল। দাঁড়া, দিয়ে যা দিয়ে যা দিয়ে যা দিয়ে যা দিয়ে যা। এ বাবা, আমার আবার আনতে হবে।
ও মামা শুনে যাও, আমি পান খাবো।
কি হলো, ডাকছিস কেন আমাকে? কি তুই পান খাবি? দাঁড়া লাঠি নিয়ে আসছি, দাঁড়া।
আর না না, আমি পান চকলেট খাবো।
কি পান চকলেট খাবি? দূর বাবা, পান চকলেট হয় নাকি?
হ্যাঁ। আরে হ্যাঁ হ্যাঁ হয়, এই যে এই যে।
কোথায় কোথায় দেখা দেখি। ইয়ে বাবা, সত্যি তো এখানে পান চকলেট। ঠিক আছে নে তাহলে, বল দোকানদারকে বল।
ঠিক আছে, আমাকে পাঁচ টাকার পান চকলেট দাও।
এই যে নাও।
এই দেখো দিয়ে দিয়েছে।
ঠিক আছে, এই পাঁচ টাকাটা নিয়ে দোকানদারকে দিয়ে দে।
এই নাও। ইয়ে, আজকে আমি পান চকলেট খাবো।
দেখি দেখি পান চকলেটগুলো দেখি।
ইয়ে, এই দেখো।
ই বাবা, সত্যি সত্যি তো এটা পান চকলেট।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে পান মশলাও দেওয়া আছে।
তাই খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে,
তা এই mistu, এই নে কমলা লেবুটা খেয়ে নে।
কি আছে মা? কই দেখি দেখি।
এই দেখ।
এটা কমলা লেবু, কোথা থেকে বাতাবি লেবু নিয়ে এসেছে? আমি বাতাবি লেবু খাই না।
আরে কাটছিস কেন? এটা বাতাবি লেবু না, এটা কমলা লেবু, তুই খেয়ে দেখ।
না না, এটা বাতাবি লেবু, এটা কমলা লেবু না।
আবার বলছে এটা বাতাবি লেবু। বাতাবি লেবু এত ছোট হয় নাকি? বাতাবি লেবু অনেক বড় হয়, ফুটবলের মতো। তুই খেয়ে দেখবি তো, দেখবি তো।
ঠিক আছে দেখি।
এমন করে কেউ খায় নাকি? ভালো করে খোসাটা ছাড়িয়ে তারপর খা।
ঠিক আছে।
কি হলো mistu, খোসাটা ছাড়া খেয়ে দেখ।
হ্যাঁ ছাড়িয়ে ফেলেছি, এবার একটা খেয়ে দিই। হুম, সত্যি এটা একটা কমলা লেবু।
বললাম না আমি, শুধু শুধু বলে যাচ্ছে এটা বাতাবি লেবু বাতাবি লেবু। দুষ্ট হয়েছো না? সবগুলো কমলা লেবু খেয়ে নিবি, ঠিক আছে?
ঠিক আছে।
একটাও ফেলবি না।
আমি
এই mistu, mistu এই নে আঙ্গুর ফলগুলো খেয়ে নে।
কি হয়েছে? না না, আমি আঙ্গুর ফল খাবো না।
খাবি না?
না।
তাহলে তুই কমলা লেবুটা খেয়ে নে।
আরে আমি কমলা লেবু খাবো না।
এই তুই কিছুই খাবি না, তাহলে কি খাবি তুই?
আমি দুটো চুপা চুপ খাবো আর একটা ললিপপ খাবো।
কি চুপাচুপ খাবি আর ললিপপ খাবি?
হুম,
কোথায় পাবো আমি? নেই আমার কাছে।
আমি যাই না, আমি এগুলো খেতে খাবো না, আমি চুপা চুপ আর ললিপপ খাবো।
আরে কান্না করিস না, থাম থাম। এই নে ললিপপ,
ইয়ে
এই নে চুপাচুপ,
ইয়ে, আরেকটা কোথায়?
আর নেই। খুশি তো?
ঠিক আছে, আমি এটাতেই খুশি।
তাহলে এগুলো কে খাবে? আঙ্গুর ফল, কমলা লেবু এগুলো কে খাবে?
কেন ওগুলো আমি খাবো।
এগুলো তুই খাবি? ঠিক আছে, এই নে।
আগে আমি এগুলো খাবো, তারপরে আমি ফলগুলো খাবো।
দেখেছো খুব দুষ্টু হয়েছে। প্রথমে বললো কমলা লেবু আর আঙ্গুর ফল খাবে না, চুপা চুপ আর ললিপপ খাবে, এখন বলছে সব খাবে।
হ্যাঁ, সব তো খেতেই হবে।